সর্দার।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ আলুর দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে, তো সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? তো কি খবর আজকের বাজারে?
বাজার আজকে শুক্রবারের দিন তো বেচা কেনা একটু স্লো আছে, মোটামুটি বাজার খারাপ না, ভালো।
একটু স্লো আজকে। তো পেঁয়াজের দাম কত আজকে?
পেঁয়াজ আপনার নিচে ষাট টাকা, উপরে আটষট্টি টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
উপরে আটষট্টি টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, হাটের বাজারে দাম কেমন আজকে?
হাটে আপনার পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম কম আছে, পঁচিশ ছাব্বিশে বিক্রি হচ্ছে।
সাতাইশশো টাকাও আছে উপরে। আচ্ছা, তো হঠাৎ করে এলসি পেঁয়াজ আসার পরে আবার একটু ঠান্ডা বা
এলসি পেঁয়াজ আসার পরে আবার এলসি বন্ধ করে দিয়েছে। এই বন্ধ করার কারণে বাজারটা যেভাবে কমতেছিল ওই কমটা আর হয় নাই, নাইলে বাজার আর একটু নিয়ন্ত্রণ হতো যদি এলসি রানিং থাকতো।
হুম হুম হুম
এলসি বন্ধ থাকার কারণে বাজারটা বর্তমানে একটু বেশি আর কি, একটু বেশি হয়েছে।
একটু বেশি আছে, বেশি আছে। তো এল এলসি কি আসবে?
যেমন আটান্ন ষাট বাষট্টি হয়েছিল, এখন আপনার পঁয়ষট্টি আটষট্টি পর্যন্ত বিক্রি হচ্ছে।
এলসি কি সামনে আসবে আরো?
আশা করি হবে আবার, কারণ চালু হয়েছে মাত্র দুই দিনের পরেই বন্ধ হয়ে গেছে। তো যেটা রানিং আছে এটা অবশ্যই আবার আসবে।
হুম হুম আচ্ছা, তো আলুর বাজার কত আজকে?
আলুর বাজার আপনার তেরো টাকা থেকে পনেরো টাকা।
একই আছে, আলুর বাজার একভাবেই আছে, ফিক্সড রেট
হ্যাঁ, আলুর বাজার এই ফিক্স রেটই, একদিন দুই টাকা এক টাকা বাড়ে, আবার একদিন ওই পরের দিন এক দুই টাকা কমে।
পনেরো টাকার ভিতরে আছে এক কথায়।
হ্যাঁ, এই বারো থেকে পনেরো এরমই বাজার চলছে বেশ কিছুদিন ধরে।
আচ্ছা, তো এখন এই এই যে এলসি না আসলে তো দাম মনে হয় একটু বাড়তে পারে আরো।
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে, তবে খুব একটা বাড়বে না আমি আশা করি, কারণ এখন গৃহস্থরা মাল বিক্রি করে, সামনে এক আধ মাস পরে পেঁয়াজের গাছ মানে গাছ শুরু হয়ে যাবে, পেঁয়াজ রাখি করলে রাখি চাঙে গাছ হয়ে যাবে, তখন পেঁয়াজ বেচা কষ্ট হবে, কম দামে বেচা লাগবে।
হুম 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 হুম
তো সেই হিসাবে এখন অবশ্যই কম বেশি করে গৃহস্থ মাল ছাড়বে। তো বাজারে যদি আমদানি থাকে, মাল থাকে বাজারে, তো সেই ক্ষেত্রে খুব একটা বাড়বে না, তবে এলসি আসলে আর একটু কমে যাবে,
হুম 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 এলসি আসলে একটু কমবে, কমার সম্ভাবনা আছে।
আর একটু কমবে।
তো এলসির কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ, এলসি ভালো কোয়ালিটি আসছে, এখনো নর্মাল আসে না, ভালো মাল আসছে।
মান ভালো আছে।
হ্যাঁ, মান ভালো আছে এলসি।
নাসিকের পেঁয়াজটা ওই দিন দেখলাম যে ভালোই,
আর নাসিকের, হ্যাঁ নাসিকের পেঁয়াজও ভালো, আবার ইন্দুরের পেঁয়াজ আসছে, এটা ভালো আছে।
ওইটাও ভালো। আলু তো এইগুলো আপনাদের, তাই না?
হ্যাঁ, আলু যা দেখছেন সবই আমাদের।
আচ্ছা, এইগুলো হচ্ছে, এইটা কোথার আলু? এইটা
এটা রাজশাহী আলু, এটা সানসিল্ক আলু বলে।
এইটা হইছে রাজশাহীর আলু। আচ্ছা আচ্ছা, এই আলুটা আজকে কত করে ভাই?
এটা একটু কম দাম আছে, এটা তেরো চোদ্দ টাকা। আবার রাজশাহী যেটা ডায়মন্ড আছে, স্টিক আছে, এগুলা পনেরো টাকা ষোলো টাকা।
ওইটা পনেরো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তো আলুতে এক কেজি আলুতে কৃষকের খরচ কত পড়ে?
এ বাইশ পঁচিশ টাকা পড়ছে
বাইশ থেকে পঁচিশ টাকা খরচ পড়ছে এক কেজি আলুতে, বিক্রি করতেছে তেরো চোদ্দ পনেরো টাকা।
এক কেজি আলু। এ তেরো চোদ্দ পনেরো।
আচ্ছা, অনেক টাকা লস হইতেছে তো এই বছরে।
হ্যাঁ, লস হচ্ছে, কিছু করার নাই। এই আপনার নতুন যে শুরু হয়েছে, নতুন থেকে এখন স্টোর পর্যন্ত এই প্রায় সেম প্রাইজই চলছে, এই বারো চোদ্দো পনেরো এইভাবেই বেশি চলেছে।
একই প্রাইস। আচ্ছা, হুম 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 তো এখন কৃষক ভাইরা কি পেঁয়াজগুলো কি আমদানি করতেছে বর্তমানে?
তো এভাবে তো অবশ্যই লস হবে, যেটুকু হোক লস হবে। হ্যাঁ, আজকে মোটামুটি বাজারে ভালো পেঁয়াজ আমদানি আছে, আলু আমদানি আছে, পেঁয়াজও আমদানি আছে।
পেঁয়াজও আছে তাই না?
হ্যাঁ, বাজারে মোটামুটি মাল আছে আজকে। তবে শুক্রবার হিসাবে একটু বেচা কিনা স্লো আছে।
সবগুলাই আছে।
হ্যাঁ, গতকাল ভালো বিক্রি হয়েছে বাজারে, যথেষ্ট বিক্রি হয়েছে।
আজকে একটু সোলো বেচা কিনা। আচ্ছা আচ্ছা,
আলু তো খুব বিক্রি হয়েছে, কারণ তরকারির বাজারে সব তরকারির দামই বেশি।
হুম হুম
যে কোনো তরকারি কিনতে গেলে আপনার সত্তর আশি টাকার নিচে হয় না, তাতে ঝিঙি কন, পটল কন, যাই কন, বেগুন কন।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আলু ছাড়া এইসব তরকারি রান্না হয় না। ঝিঙি পটল যেটাই রান্না করেন তার সাথে আলু চলে, ভর্তাতে আলু, ভাজিতে আলু, সব জায়গায় আলুর ব্যবহার, সিঙ্গাড়াতে পর্যন্ত আলু চলে, অথচ আলুর দামটাই কম আছে।
হুম হুম ওইটাই কম আছে।
এই একমাত্র আলুই মেন খাদ্য, তারপরে আলুর দামই কম, সব জিনিসেরই দাম বেশি। তো সেই হিসাবে আলুর বাজারটা আসলে বেশি কম আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন কিছু করার নাই, যে পরিবেশ যেভাবে যেটা বিক্রি হয় এটা বিক্রি করতে হবে।
হুম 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 তো এখন ব্যাপারী কৃষকরা কি আমদানি করছে ভালোভাবে নাকি আরো দাম বেশি?
না, আলু মোটামুটি আমদানি হচ্ছে। সামনে মনে করেন যে সামনে এক মাস পরে থেকে তো আলু আবার নতুন লাগানো শুরু হবে।
হুম হুম হুম
লাগানো শুরু হলে দুই মাস পরে আলু আসবে, কতদিন রাখবে স্টোরে?
হুম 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 হুম
তো সেই হিসাবে বিক্রি করতেছে আর কি। হয়তো অনেকে আশায় আছে বিক্রি করে না, যে দামটা একটু বাড়লে বিক্রি করবো, লস আছে দেখি, কিন্তু আসলে কোনো কিছু আমার মনে হয় না পরিবর্তন হবে এবার আলুতে।
হুম হুম হুম
শেষ পর্যন্ত মনে করেন যে আর এক মাস পরে আলু না বিক্রি করলে বিক্রি করাই সমস্যা হয়ে যাবে, এত আলু বিক্রি করে শেষ করতে পারবে না যে আলু আছে বাংলাদেশে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এখন যা আছে কম বেশি বেচা যেভাবে যে বাজার আছে বেচতে হবে,
বিক্রি করলে ভালো হবে।
ভালো মন্দ যাক বিক্রি করতে হবে, নাহলে পরে কি করবে আলু।
হুম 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 এই অবস্থা। তো এখন ভাই ওই যে দেশি পেঁয়াজটা, দেশি পেঁয়াজটার দাম কি কৃষকরা এইভাবেই রাখবে নাকি মোটামুটি ওই বাড়তে পারে আরো?
হ্যাঁ, এখন যদি এলসি না আসে কিছুটা পরিবর্তন হতে পারে, খুব একটা বাড়বে আমি মনে করি না, কিছুটা বাড়তে পারে।
হুম হুম
আর এলসি আসলে আরো আরো একটু কমে যাবে। তো সেই হিসাবে পেঁয়াজ বেচাই ভালো মনে করি আমি, বিক্রি করাই ভালো।
বিক্রি করাটাই ভালো হবে।
ওই আবার পাঁচ টাকা দশ টাকা বেড়ে গেলে আবার এলসি ঠিকই চালু হয়ে যাবে। এলসি তো এখন রানিং প্রক্রিয়ায়, যেহেতু এখনো বাজারে এলসি আছে, এখন আজও এলসি নামছে, প্রতিদিনই এলসি নামতেছে, তো সেই ক্ষেত্রে এলসি তো রানিংই আছে।
হুম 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 হুম
সাময়িকভাবে বন্ধ আছে আইপি, এটা একদিনের ব্যাপার, এটার জন্য সময় লাগবে না চালু করতে।
চালু হবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে খালি যদি বলে যে আইপি দিয়ে দিলাম, এই এতটুকুই কথা। তাছাড়া তো এলসি আপনি রানিং, এলসি বর্তমান বাজারে আছে এবং আজকেও গাড়ি নামছে এলসি, যেগুলো রানিং ছিল এগুলো আসছে, কেন আসতেছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে এলসি যদি আর আবার দেশি পেঁয়াজ পাঁচ টাকা দশ টাকা বেড়ে যায়, আবার এলসি হয়ে যাবে।
পুরোপুরি ভাবে যদি না আসে তাহলে দাম বাড়বে।
না আসলে খুব একটা বাড়বে না, কিছুটা পরিবর্তন হবে। আবার যদি এই পরিবর্তন হয় আবার এলসি আসে, তাহলে কিন্তু আবার অনেক কমে যাবে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে পেঁয়াজ বেচাই ভালো, কম বেশি করে।
হুম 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 এলসি আসা শুরু করলে কিন্তু অনেক আসবে।
হ্যাঁ, এবারও চালু হলে কিন্তু আর বন্ধ হবে না, কারণ বাজার বাড়ারই দেখলে এবার চালু হবে, আর চালু হইলে সময় লাগবে না পেঁয়াজ আসতে, পেঁয়াজ সব রানিং এ আছে।
হুম হুম রানিং আছে,
তো এই জন্য পেঁয়াজ আপনার আমার মনে হয় বেচাই ভালো।
বিক্রি করাটাই ভালো হবে।
হ্যাঁ, কম বেশি করে বিক্রি করা ভালো।
আচ্ছা, একটু আসেন তো ভাই এইদিকে দেখি তো।
বাজারে যদি বাজারে খালি দেশি থাকলে আপনার দেখা যাচ্ছে যদি বাজারটা ভালো নিয়ন্ত্রণ থাকে তাহলে আর এলসি এখন নাও আসতে পারে।
হুম পেঁয়াজ পেঁয়াজ এইটা বিক্রি করছেন কত?
এটা একটু কম দামের পেঁয়াজ, এটা বাষট্টি পর্যন্ত বিক্রি হয়েছে।
এটা ভালোটা কত? একবারে ভালোটা
আর ভালো পেঁয়াজটা ছেষট্টি আটষট্টি টাকা পর্যন্ত বিক্রি হয় একবার ভালোটা।
ছেষট্টি আটষট্টি, ভালোটা একবারে, একবারে ভালোটা। আর আলুর এই এইগুলো কোথার আলু? এইটা
আলু এটা আপনার মুন্সিগঞ্জের আলু, এগুলা তেরো চোদ্দ টাকা বিক্রি হয়েছে,
হুম হুম এইটা তেরো চোদ্দ টাকা বিক্রি করতেছেন আজকে। আচ্ছা, এটা খুব মানও ভালো আছে, মোটামুটি ভালো আছে।
তেরো। হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
তো এখন কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান?
এখন কৃষক ভাইদের আর কি বলবো, আলুর কৃষক ভাইদের আসলে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই।
হুম হুম
এখন গৃহস্থরা এবছরে, গত বছরে হয়তো কিছু পয়সা পাইছে, তো এই বছরটা একেবারে খুবই খারাপ অবস্থা গেছে আলুর জন্য।
খারাপ অবস্থা না?
তো যাক, আশা করি আল্লাহ যদি চাই আগামী দিনে হয়তো ভালো হবে।
হুম
আমরা কেউ আশা না ছাড়ি আগামী দিনে ভালো উৎপাদন হলে, ভালো ফলন হলে পারে, দাম ভালো পাইলে এই মানে এবছর যে লস হলো এটা ঘাটতি পূরণ হবে আগামী দিনে।
হুম
আশা করি আগামী দিনে ভালো করে উৎপাদন করুক।
ওইটা
এই বছর হতাশ নিরাশ না হই, এক বছর ভালো যায়, এক বছর খারাপ যাইতে পারে, কাঁচামাল লাভ লস থাকবে। আগামী দিনে ভালো করে আবাদ করলে আমরা মনে করি আগামী দিনে দাম ভালো থাকলে কৃষক লাভবান হবে, আশা না ছাড়ি।
হুম হুম আচ্ছা, তো
পেঁয়াজের জন্য বলি, পেঁয়াজ এখন যা যে অবস্থায় আছে আমরা পেঁয়াজ বিক্রি করি বাজারে, যাতে পেঁয়াজ বাজারে এলসি না আসে।
হুম
আমরা দেশি পেঁয়াজই বেশি, যে কয়দিন এখনো দুই তিন মাস সামনে আছে, দুই তিন মাস যদি আমরা এগুলা কম বেশি করে বেশি বাজারে এলসি না আসে তাহলে আমরা ভালো দামে লস হবে না, আমরা এই দামে পাইলে চলতে পারবো ভালো, কৃষকরা ভালো চলতে পারবে।
হুম হুম কৃষকরা চলতে পারবে।
তো সেই ক্ষেত্রে আমি মনে করি কম বেশি করে বেচতে থাক, যাতে এলসি না আসে। আর যদি বাজারে কম আমদানি হয়, বাজার বেড়ে যায়, তাহলে কিন্তু আবার এলসি আসবে। আর এখন শেষ সময় এলসি আসলে বাজার কমলে কিন্তু আর বাজার উঠবে না, তাহলে কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম হুম
তো এই জন্য আমি বলবো মাল কিছু কিছু করে বিক্রি করুক, আগামী দিনে আরো ভালো উৎপাদন করুক, এটাই কাম্য।
হুম তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।